সালামু আলাইকুম দর্শক, দেখো আমরা সিলেট শিবর বাজার আছি এই মুহূর্তে। দুইটা গরু আমরা ক্যামেরার সামনে আমরা দেখতাম পারলাম। দেখো লাল টকটকে একটা দেশাল, ও দোকা বিশাল টাইপের, যারা খোয়া গিয়া ফাইটার। ও ধোকা আপনারা তার গুজ দেখোকা, দেখোকা আর শিং দেখোকা, এই যে একবারে কাছে আনলাম দেখাইবার লাগি। চমৎকার গরু কিন্তু দেখোকা। তার ফাও তাকে মাথা পর্যন্ত আপাদ মস্তক চেষ্টা করলাম সারা দেখাইবার। গরুগুলো আমার এক বন্ধু ভাই, এই যে ওনার গরু, ওনার নাম্বার দিয়া দিমু যদি আপনারা খুব ভাল লাগে। ওনার বাড়িওয়ালা গরু উনি ফালছেন, উনি ব্যবসায়ীও, কিন্তু এটা ওনার ফালা গরু, ফালা গরুর স্ট্রাকচারও আলাদা। দেখো আপনারা, এগুলো দেশাল গরু সম্পূর্ণ। আচ্ছা, এই লগে একটা আর একটা ও দেখোকা, এটা নেপালি, নেপালি আর সাইওয়াল ক্রস। ও দেখোকা দর্শক, এটাও লাল টকটকা। বৃষ্টি হওয়ার কারণে কিছু এই যে গরুগুলা ভিজে গেছে।
কাস্টমার নাই, গরু সুন্দর গরু বাজার
এই যে দেখুন দর্শক, এই যে একটু মুরব্বী সাহেব দেখি একটু একটু সামান্য, এই যে দেখুন, দেখুন দর্শক, এই যে চমৎকার দুইটি ষাঁড় গরু।
সুন্দর এখন পুরো লাইন দিতে।
এই যে মালিক ব্যবসায়ী ভাই আব্দুল মোনাফ ভাই, উনার বাড়ি সিলেট পশ্চিম দর্শা হয় এটারে, খান্দিগাঁও ইউনিয়ন, পূর্ব দর্শা, পূর্ব দর্শা।
খান্দিকা ৮ নম্বর ইউনিয়ন।
উনি প্রসিদ্ধ ব্যবসায়ী। আবার ওনারা গরু কিনেও বেচেন, আবার নিজেরা ওনার খামার আছে, গরু ফালিয়াও ওনারা বেচেন।
আমার
এই যে দেখো দুইটা গরু, সেই রকম গরু, রং মাথা, এই যে পিঠ ভালো করে দেখো দর্শক, আপনারা যারা শৌখিনদার আছেন, এই যে আপনারা বালা গরু তুকাইন, আপনারা লাগে পারফেক্ট। এই যে আচ্ছা মোনাফ ভাই, এটা মানে বাড়তি করে কইয়া দিল উকা।
দাম তো 2 লাখ 20 চাই, 2 লাখ 80 চাই। এবারে নেই, যদি ভালো লাগে আপনার 165 লেগে আমার বসে।
দর্শক, একটু আগে আমি নিতাম আসলাম, সেম দাম আমার কইছেন যে ভাই আমি 1 টাকা কমে পারতাম না, বাদে লাইভ শুরু করছি। ভাইয়ে সেম কথা কইছেন, 1,65,000 একবারে বিকি দাম এখানে কইছেন, আর কিচ্ছু কইলে আমি আইতো না। যদি কেউর ভাল লাগে নিতে হয়, আল্লাহর নামে দেওয়ার লাগি, আর ও দামে হয়। আর খানকা উনারে উনি আগে কইছেন বিরক্ত খানকা করবার লাগি ফোন দিবা না, আর এই দামে হইলে আপনারা দেখিয়া বাড়িতে আইয়া পছন্দ লাগলে আপনারা নেন যান। আচানক গরু, এতটুকু খালি কইলাম, সুন্দর গরু।
নম্বর দিলে
আর মাংসর জন্য তা কইয়া লাভ নেই, মাংস আছে তার যেটুকু আছে, এগু চৌকাল গরু। খানোয়া একটা কইলে কতখান না কতখান বড় গরু আছে আপনার, যার যার। আর এটা মনে ভাই এগুলো এত কয়টা?
চারটা।
60টা।
ওই যে দেখো কা, এগু সাইওয়াল এবং নেপালি ক্রস মনে হয়। আর এটা 100% দেশাল, একবারে ফাইটারও দোকা, তার অস্ত্র কিলাও দোকা, অস্ত্র সিধা চোখ বরাবর ওরকম সিলেটি ভাষায় মাতিয়ার, যেহেতু বেশিরভাগ আপনারা ভিউয়ার সকল সিলেট, শুদ্ধ ভাষায় মাতিয়ার না। আচ্ছা, এটার আপনি ওলা সেম হগুল্লা খান বাট্টি করে একদম হইয়া দিলে এটা
দাম 2 লাখ 20, একবারে 1,75,000।
দেখুন দর্শক, এটাও সুন্দর দাম হয়েছে 1,75,000। দাম কইলে 2,20,000, 1 লাখ খুব বেশি।
দাম 2 লাখ 20।
আপনারা দেখলেও বুঝবা, তারও গুজ দেখোকা, মাথা দেখোকা, রং দেখোকা। 1,75,000 বিকি দাম কইয়া দিছেন। যদি কোনো বাইর বন্ধুর দর্শক আপনারা কেউ ভাল লাগে, ওনার নাম্বারটা ফোন দিবা, যোগাযোগ করবা, দেখবা, ভাল লাগলে আপনার আপনি নিবা। নাম্বারটা কইয়া দিলে ওকে আপনার 017।
017। 7 বাজে 4টা 1।
4টা 1।
51।
51।
48।
48। ও নম্বরে আপনারা যোগাযোগ করবা। দ্বিতীয়টা হইল গিয়া শকিনদারর লাগি সুন্দর গরু। আপনারা বালা থাকবা হল। মেঘ বৃষ্টির মাঝে চেষ্টা করছি আপনারা দুটা গরু সুন্দর করে দেখাইবার। আল্লাহ হাফিজ। দর্শক দেখোকা, আমরা আছি সিলেট শিবর বাজার। সিলেট শিবর বাজার আমরা আছি। আমরা ক্যামেরার সামনে দেখতে পাররা 60টা ষাড় গরু তো হোক, একটা দেশাল ফাইটার, ফাইটার ষাড় গরু তো হোক, কিতা করে লড়াইর ইংলিশে ফাইটার কয় আর কি। ও তো হোক কিতা করে রে, আর অবস্থা দেখো
এই উয়া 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 কলাম।
ফাইটার ষাড় গরু।
কলাম।
আপনারা আমি দেখাইলাম দর্শক, এই যে দেখুন, এগুলার মালিক হইলে গিয়ে আমরা ও চাচা, তাই নিজে পালছেন। এই যে দেখুক আপনার খুব সুন্দর। আমরা জানি আপনার যে ফাইটার গরু যেগুলা, এগুলার বিশুদ্ধ খানি ঘাস, মানে অবৈধ চর্বি জাতীয় খানি খাওয়াইবার কোনো প্রশ্নও হয় না। কিতা খাওয়াইয়া আপনি
সবজাতি খানে খাওয়াইলে তো লড়াই করতে
ফাইটার গরু আপনি ফালতা পারতা না। ও দৌকা একটা, আর ও আছে দেশাল একটা ষাড় গরু। এই যে ধোকা, এটাও উনার ফালা সুন্দর। আসলে দর্শক, আজকে সিলেট শিবর বাজার আমরা আছি, মেঘে আপনার এমন একটা অবস্থা হয়েছে, একবারে মেঘ তো আছেও, আর আস্তাটা বাজার ফেঁকে একবারে সয়লাভ হয়ে গেছে একবারে। ও ধোকা দেখাইলাম আমরা, এগুলা সম্পর্কে আমরা জানবো। আর হৌসাইটা আরো দুইটা আছে। আচ্ছা, পয়লা আরম্ভ করি আমরা ওগুলোও মাতি আমরা, যেটা গর্জন দিছে। ও ধোকা আপনারা কত সুন্দর গুজ, ও তার বডি স্ট্রাকচার। আচ্ছা, এটা আনুমানিক কতখান একটা আইডিয়া, মাংসর আইডিয়া, যদিও ইটা গরু তো মাংসর আইডিয়া যায় না, 8 মন তারা হয়তো 19-20 হইতে পারে।
8 মন।
আপনারা শুনলা। এটা দাঁত কয়টা?
ছয়টা।
6টা। ও মানে হে পুরা তার শরীর পুরা
যে না পুরো আইছে না, ও নতুন ছয়টা, আগে চারটা, ওখানে দুইটা, ও নতুন দুইটা বানায়।
6টা আইছে। আচ্ছা, 6টা মানে জোয়ান দেখা হে দর্শক। চাচা ইগো মানে সংক্ষেপ করিয়া অনলাইনে কইয়া দিলে উকা, যদি কেউর ভাল লাগে আপনালোকে যোগাযোগ করবা না তারা। আপনার ফালা গরু
আড়াই।
2.5 লাখ, এখান থেকে মাতিয়া নিতে পারবা কাস্টমারে। দর্শক 2.5 লাখ চাচাই কইছেন দাম ও দেখাটার।
দাম আমি 280 চাই।
আপনারা মাতিয়া উতিয়া মানে চাচাই কইতে কইরা যে ছোটো করে কইছেন, এমনি 2 লাখ 80 দাম কইরা, আর আমরার উদ্দেশ্যে 2.5 লাখ কইছেন। তারপরেও আপনারা মাতিয়া যদি কেউ ভাল লাগে পছন্দ লাগে, সুন্দর গরু, এটা শহর গরু, কুরবানি দিতে হয়, তার লগে যোগাযোগ করুন যান, করিয়া আপনারা মাতিয়া নিতে পারবা। আচ্ছা, এদিকে ও দেখো আর একটা, এটাও আনুমানিক 4 মনের কাছাকাছি হইব। সুন্দর লাল ষাড় গরু, ফেক, এর মাঝে বৃষ্টি, যার কারণে বালা করে দেখানি যান না দর্শক। চেষ্টা করলাম যতটুকু পারি দেখাইতাম। ও দেখো চাচা, এটা কত ব্যস্ত হোক চাচা, বাট্টি করে কইয়া দিবা, যদি কেউর ভাল লাগে যোগাযোগ করবো না আপনার লগে।
130।
1 লাখ 30, 1 লাখ 30।
জি,
আচ্ছা, যদি কেউ চায় 10 বাঙ্গিয়া নিতে পারবো নি,
পাঁচ বাঙ্গা যায়, পারা যায় না,
মানে 1 লাখ 30টা কি আর 1 লাখ 10 যদি কেউ হয়।
পাঁচ বাঙ্গা জি না।
আর যাই হোক দর্শক, 1 লাখ 30 কইছেন, আপনারা মাতিয়া তার লগে দাম দর করিয়া আপনারা নিবা। সুন্দর গরু, ছোট করে কইরা।
ছোট করে আপনার কইয়া দিয়ার, মানে আমি এখানে ছোট করে মানে ইটা তো বেশ দাম কইলে যে আপনার অবহেলা করি আইতা না, এর লাগে ছোট করে কইয়া দিয়ার।
হুম হুম জি জি। দেখো এগুলা বাড়িয়ালা গরু আপনার, উনার বাড়ি বাজারের খান্দাত জাঙ্গাইল।
ও দোকা বাড়িয়ালা গরু আর একটা
জি জি। তো দুইটা আমরা দেখলাম, এটা 1 লাখ 30 কইছে না, এটা দাঁত হইলে গিয়া 60টা দাঁত, সুন্দর গরু।
চারটা
চলুক আমরা আগুয়াই একটু আপনার। দর্শক খুব কষ্ট আসলে আপনার দেখাইরাম আজকে বাজারও আটিয়ে, আপনার বিশ্বাস করুক আপনারা ভিডিও করবার মতন নাই, মেঘর মাঝে খাড়া নিও যান না, নিজে যে কোনোবা আশ্রয় নিতাম ও জায়গাও নাই। এর মাঝে চেষ্টা করলাম যে আপনারা দেখাইতাম, যেহেতু সময় কমে গেছে। ও দোকা আর একটা গরু টান ফালা, আসলে এই সাইডটাই খুব একটা সামন সাইড নিচা ফেকর মাঝে দেখাটা আছে, এর লাগি ফুটাইয়া তোলা যান না। তারপরেও পিছন দিকে যাওয়া সম্ভব নয় দর্শক, যতক্ষণ ফাররা আমার মেঘ খাইয়া দেখাটা নিরাইয়া বইতাছে, বড় দেখা।
8 টাইম 8.5 মন আছে,
আচ্ছা 8 মন হোক, আমি আমার অনুমানে 7 মন থেকে বেশি হয়েছি আমার অনুমান।
8 মন থেকে 8.5 মন।
এটা বহুত বড়, এই দেশাল ফাইটার তাকিও অনেক বড় এই দেখাটা, লাল কড়া শুকনা অবস্থা আবার লগে লগে আমি দেখছি বাজারও। দর্শক দেখোকা চাচা ইগু কত বেচতা হইয়া দিলে ওকা,
চাচা দাম একবারে আটাইল, আড়াই নিচে গরু বেচা বেচলে আমার কথায় আয় না।
ইগু একবার আটাইয়া হইয়া দিল একবার আটে। হ্যাঁ চাচা ইগু আমরার উদ্দেশ্যে একবার আটাইয়া কইছেন যে 2.5 লাখ, হয়তো হালকা কিচ্ছু আপনারা সম্মান দিতে গিয়ে যদি কেউর ভাল লাগে আপনারা মাতইন কিছু করতে পারবা। লাল টকটকা রঙ্গর, তার শিংটাও আপনার রক্তমানে শিং লাল, চোখটাও দোকা, এগুলার সম্ভবত কোয়া হয় যে লাল হাসা, এবং পাওয়ার নখ যেগুলা আছিল এগুলাও লাল দেখছি, এখন ফেকর নিচের লাগি দেখা যান না দর্শক। ঠিক আছে আমরা সামনে যাই। স্যার আরো একটা এগুলো তাকেও দেখাইলে, ও দেখো আরো একটা খালা, এটা ছোট ফাইটার টাইপের, ও দেখো তার মাথা খড় সবগুলা সমান সুন্দর, আর যে সুন্দর গুজাও দেখো।
ওই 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 এখানে সেবরেতে খাইছে না, এটা টোটালে খাইছে না। এটা কিরমিও ট্যাবলেটটাও খাইছে না।
এটাও এটা 4.5 মন হইব না নি?
হয়।
4.5 মন, 4.5 মনা গরু দেখো আপনারা, দেশাল গরু। ও দেখো শিং বেশি সুকা দাঁড়ালো, এর কারণে ইও দিয়া রাখছে না।
এই ওটা খুললে, ওটা খুল।
তাহুক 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 সুন্দর লাগে, খুলবার কাম নাই। এটার একটা দেখি দামটা হইয়া দিলে ওকা তুরা তোরাকে দিলে হালকার করে মাতিয়া নিতে পারেন। তাও কা দর্শক
আর রাখিলে তো আল্লাহ আল্লাহ 35, 35 35।
1,35,000। দর্শক 1 লাখ। আসলে গরু খুব চমৎকার, টাইট গরু, দেশাল গরু ওলা হয়, বাড়িওয়ালা গরু যেগুলা ফালা
এটা কিরমির ট্যাবলেটটা খাইছে না, এটা কিরমির ট্যাবলেটটাও খাইছে না।
দেখো আপনারা। আচ্ছা, আমরা ও সাইডটা গরু দেখাইলাম, যদি কেউর বালা হিগু দাঁত কয়টা কালাটা 6টা, সুন্দর, ঠিক আছে।
6টা
দেখো কা, ও দেখো কা, আমরা চেষ্টা করছি সবগুলা চাচার সাইডটা দেখাইতাম যতটুকু পারছি, মেঘর মাঝে, ফেকর মাঝে, পানির মাঝে।
4.5 মন।
আমরা আপনারা যোগাযোগ করবা। চাচার নম্বরটা 01
01731
01731 75 18 40।
75 18 40।
দর্শক ও নম্বরে যোগাযোগ করবা। আমরা মুরব্বী চাচা ইসলামউদ্দিন চাচা, বাড়ি জাঙ্গাইল, পুরান বাড়ি, শিবর বাজারের খান্দাত।
আমার নাম ইসলামউদ্দিন, গাইল, পুরান বাড়ি।
সময় যেহেতু কমি গেছে, যারা চৌকাল গরু লইতা চাইন, বাড়িয়ালা গরু, প্রিয়র গরু, আপনারা যোগাযোগ করন যান ভাই।
এখানে গাড়ি এখানে বাড়ি দিতে পারবা, এখানে গাড়ির দ্বারা যাইব।
আপনারা জনে মাজনে মাতিয়া যদি আপনার উপকার হয় খুশি হইম। আল্লাহ হাফিজ। তা আজকে মেঘ বৃষ্টি জড়ের মাঝে কতটুকু আপনারা সকল ভালো থাকবা। যদি আমরা ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।